রাস্তার সংস্কার থেকে শুরু করে বার্ধক্য ভাতা সবেতেই বঞ্চিত জলপাইগুড়ি পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এই অভিযোগ তুলে বৃহস্পতিবার জলপাইগুড়ি পুরসভার সামনে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করল বাইশ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কমিটি। এদিন বিক্ষোভ প্রদর্শন এবং স্মারকলিপি প্রদানের সময় এই ওয়ার্ডের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ওয়ার্ড কমিটির সদস্য এবং সাধারণ নাগরিক উপস্থিত ছিলেন। বাইশ নম্বর ওয়ার্ড কংগ্রেস কমিটির সভাপতি রমেশ সরকার জানান, দীর্ঘদিন ধরে আমরা নানা সমস্যার মধ্যে রয়েছি, তাই আজ বাধ্য হয়ে আমরা আমাদের অভিযোগ পুরসভার কাছে স্মারকলিপির মাধ্যমে তুলে ধরলাম। এদিন পুরমাতা উপস্থিত না থাকায় স্মারকলিপি গ্রহণ করেন পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র। তিনি জানান, আমি বিক্ষোভকারীদের সাথে কথা বলে ওনাদের অভিযোগ শুনেছি, আমি নিজে গিয়ে সব খতিয়ে দেখার আশ্বাস দিয়েছি। এদিকে স্মারকলিপি নিয়ে বাইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কংগ্রেস কাউন্সিলর পিনাকি সেনগুপ্ত জানান, আমাদের ওয়ার্ড সব দিক থেকে পিছিয়ে এবং বঞ্চিত। বার্ধক্য ভাতা না পাওয়ায় ঘরের টাকা থেকে বঞ্চিত অনেকেই। এই পুরসভা তার দায়িত্ব পালন করছে না।
বর্তমান পৌর বোর্ড গত আড়াই বছর আগে অনেক অনেক প্রতিশ্রুতি দিয়ে তারপরেও ছাপ্পা বা নকল ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছিল, কিন্তু গত আড়াই বছরে যেটা প্রমাণিত জলপাইগুড়ি শহরবাসীর কাছে, সেটা হচ্ছে যে এই পৌর বোর্ড নাগরিক পরিষেবা দিতে গিয়ে সম্পূর্ণভাবে অপদার্থতার পরিচয় দিয়ে যাচ্ছে প্রতিদিন। বাইশ নম্বর ওয়ার্ডের থেকে আজকে জাতীয় কংগ্রেস কমিটি বাইশ নম্বর ওয়ার্ডের সমস্যাগুলিকে নিয়ে যেমন পৌর প্রশাসনের কাছে তুলে ধরবার চেষ্টা করলো, ঠিক একইভাবে চব্বিশ নম্বর ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর অম্লান মুন্সি কদমতলায় চার পাঁচ দিন ধরে তার এলাকার ডেভেলপমেন্টের জন্য বসে আছে। একে একে এরকম বিভিন্ন জায়গার থেকে সাধারণ মানুষ এবং আমাদের দলের পক্ষ থেকে জানানো হবে। আমরা যেটা আজকে মূলত তুলে ধরবার চেষ্টা করছি যে বাইশ নম্বর ওয়ার্ডের যে মূল রাস্তাগুলি, বড় রাস্তা হোক ছোট রাস্তা হোক, সবকটা রাস্তা কেমন আছে এবার আপনারা একটা সার্ভে করুন, সাংবাদিকরা যারা আছেন। চলাচলে সম্পূর্ণভাবে অযোগ্য। সাত মাস হয়ে গেল বার্ধক্য ভাতার টাকা পান না, বছর দশেক ধরে পাচ্ছেন, এখন বলছে যে কি নামের ভুল নাকি বানান ভুল আছে। এরকম যে মানুষগুলি এখানে আছেন তারা ঘরের টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, সে ফিনিশিংয়ের তেত্রিশ হাজার টাকাই হোক বা সত্তর হাজার টাকাই হোক, ধাপে ধাপে যেটা পাওয়ার কথা, মানুষগুলি অসহায় হয়ে গেছেন, ভীষণভাবে কষ্টে আছেন, জায়গায় জায়গায় ভাড়া থাকতে হচ্ছে। আমাদের ওয়ার্ডে একটা বিধান শিশু উদ্যান আছে, সেই বিধান শিশু উদ্যানটাকেও আপাতত সংস্কার করার কোনো ব্যাপার স্যাপার নেই। জঙ্গল পরিষ্কার হয় না, নোংরা ওঠে না। মাঝে মাঝেই শুনবেন আপনাদের মাধ্যমেও খবর প্রকাশিত হয় যে পানীয় জলের তীব্র সংকট দেখা যায়। এক কথায় পরিষেবা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। তার বিরুদ্ধে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করবার জন্য আমরা আজকে এখানে এসে ডেপুটেশন দিচ্ছি।
ওনারা অনেকগুলো বিষয় বললেন, বিষয়গুলোর মধ্যে আছে আচ্ছা, আছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে ওনারা জানতে চাইলেন কেন ওনাদের মতে অনেক জায়গায় পরিষ্কার হচ্ছে না, আমি সে বললাম। অমৃত প্রকল্প সম্পর্কে ওনারা জানতে চাইলেন, হ্যাঁ, ওনারা অনেক কিছু অফিসিয়াল বিষয়গুলো জানতেন না, আমি ওনাদের প্রকল্প সম্পর্কে ওয়াকিবহাল করলাম। হুম, old age pension, widow pension, কিছু কিছু মানুষ old age pension, widow pension পেতেন, হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে আর পাচ্ছেন না। তার কারণটা আমি বলে দিলাম যে এখন তো আইএফএমএস এর মাধ্যমে ওটা দেওয়া হচ্ছে, এর ফলে ওনার ডকুমেন্টে কোনো জায়গায় স্পেলিংটা একরকম আছে, আধার কার্ডে একরকম আছে, ব্যাংকে স্পেলিং অন্যরকম হয়েছে, এর ফলে বেঁধে যাচ্ছে। আমরা ওনাদের বলেছি যে আপনারা খবর দিন, বা আমরা আমিও ঠিক করেছি যে আমি একটা যাদের এইভাবে হচ্ছে না তাদের একটা লিস্ট করে আমি প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের লোক মারফত পাঠাবো, ওই লোকগুলোর কাছে পাঠাবো, ওরা ওদের ডকুমেন্টগুলো নিয়ে আমাদের কাছে এলে আমরা বলে দেবো যে কি করতে হবে। যদি মনে করুন আধার কার্ড একরকম, ব্যাংকের স্পেলিং একরকম, আইদার ব্যাংকের স্পেলিংটা ঠিক করতে হবে কিংবা আধার কার্ডের স্পেলিংটা ঠিক করতে হবে, হ্যাঁ, সেইগুলো আমরা বলে দেবো কি করলে হয়ে যাবে। হ্যাঁ, হুম, রাস্তাঘাটের সমস্যা আমাদের ওনারা বললেন, রাস্তাঘাটের সমস্যা ওনারা বলছেন যে গাড্ডা গাড্ডা হয়ে আছে, আমরা বলছি হ্যাঁ গাড্ডা তো হয়ে আছে, আর কারণ আমাদের অমৃতের পাইপ লাইন পাতা হচ্ছে, হ্যাঁ অমৃতের পাইপ লাইন পাতা হচ্ছে, এর ফলে কিছু রাস্তা এখনো সেইভাবে আমরা রেস্টোর করে উঠতে পারিনি, এক নম্বর।
আর এছাড়া তো রাস্তায় জলের সমস্যা নিয়ে বললো, কি বললো?
দু নম্বর হচ্ছে কিছু কিছু জায়গায় আমাদের ওই ইয়ে পাতা হয়েছে, ফাইবার কেবল পাতা হয়েছে, হ্যাঁ, ওই রেস্টোরেশন ওয়ার্কগুলো একটুখানি সমস্যায় আছে। তাছাড়া সত্যি সত্যি তো কিছু কিছু জায়গায় সমস্যা আছে, সেগুলো আমরা দেখব, হুম, এটা বলা হয়েছে।
ওকে স্যার, ঠিক আছে।
আচ্ছা, আর হাউজিং ফর অল এর কথা বললেন যে অনেকে টাকা পাননি, পুরনো সেই ষোলো সতেরো আঠেরো উনিশের টাকা পাননি, এটা তো ঠিক কথা, সবসময় আমাদের কাছে ওই ডিপার্টমেন্ট থেকে মানিটারি ফ্লোটা ঠিক আসে হয় থাকে না, আমরা ওগুলো অবশ্যই দেখব, দেখে যারা যারা পায়নি পুরনো, যারা বিশেষ করে যারা দু তিন বছর আগেকার, তাদের টাকাগুলো আগে যাতে ছাড়া যায় সেগুলো আমরা দেখব।